দেখতে দেখতে প্রত্যেকটা দিন জলের মতো চলে যাচ্ছে। আবার আমাদের বাঙালিদের সবথেকে বড় উৎসব দুর্গাপুজো কিন্তু চলে আসছে। আর এবছরে পুজো তো আরও এগিয়ে সেপ্টেম্বর মাসে। কত ভালো লাগে না এই যে পুজো আসছে আসছে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to new blog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সকাল সকাল বরমশাই বাজার নিয়ে হাজির।
দেখো কি কি মাছ এনেছে, বরের যা মাছ এনেছে আমার দেখে মাথায় হাত পড়ে গেছে বন্ধুরা। জাস্ট এখানে তো চিংড়ি মাছ রয়েছে, এটা একদম কমন। তারপর এখানে রয়েছে রুই মাছের পেটি, যেহেতু আমি পেটি মাছ খেতে ভালোবাসি। আর এটা হচ্ছে গিয়ে এক ঠুটো মাছ, মানে ঠোঁটটা কি লম্বা দেখেছো বন্ধুরা? প্রবীর বলছে কি বাংলাদেশে এই মাছ খেয়েছে, কিন্তু সেগুলো সাইজ ছোট ছিল, তখন একটু বড়।
ছোট ছিল, এগুলো বড়।
আর এখানে সবজির বলতে ওই শুক্তোর মতো আমি বলেছিলাম অল্প একটু ডাঁটা, মিষ্টি আলু, বাঁধাকপি, উচ্ছে, ঢ্যাঁড়স আর কুমড়ো নিয়ে এসেছে। তো আজকে শুক্তো হবে, আর ওই এক ঠুটো মাছ দিয়ে কিছু একটা বানাবো। আর আমার জন্য তো রুই মাছ রয়েছে। তো এই হচ্ছে আজকে একদম আমাদের সামান্য বাজার। এক ঠুটো মাছ কাটা হচ্ছে বন্ধুরা, দেখো এই যে দুফাল করে কাটা হয়েছে। আর এই যে ম্যাও বিড়াল কিন্তু বসেই থাকে সবসময়, পুরো মানে ঠোঁট থেকে শুরু করে এই যে এখানে বাদ দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, ঠোঁট থেকে শুরু করে মাথাটাই বাদ দিয়ে দিয়েছি, কারণ জানি না এটা কেমনভাবে বাদ দিতে হয়। তো যাই হোক, খেয়ে দেখা যাক কেমন লাগে এখানকার এক ঠুটো মাছ। ব্রেকফাস্টে বরের জন্য আর কিছুই নয়, প্রত্যেকদিন আমমুড়ি খেয়ে খেয়ে মুখের স্বাদটা চেঞ্জ করার জন্য ওই দুসরা অপশন যেটা ছাতুর শরবত, এই যে পেঁয়াজ, লঙ্কা, পাতিলেবুর রস দিয়ে এবারে জল দিয়ে জাস্ট গুলিয়ে দেবো, হয়ে যাবে ব্রেকফাস্ট। এটা কিন্তু মানে আমি যতই মজা করি এটা কিন্তু খেতে টেস্টি লাগে, আর সাথে সাথে কিন্তু অনেকটাই হেলদি, আর পেটটা অনেকটা ফুল থাকে। আর এই যে ইনি খাচ্ছেন এখন ছাতু, কেমন লাগছে খেতে?
ছাতুর শরবত
ভালো? তো চলো আমি খাবো কিন্তু আবার আমমুড়ি। আমি তো খাচ্ছি আমমুড়ি, এই আমমুড়ির উপর মানে কোনো স্বাদ হয় না, আহা দারুণ স্বাদ।
ব্রেকফাস্ট কমপ্লিট করে লেগে পড়েছি একদম রান্নাঘরের কাজে। আমাদের প্রত্যেকটা মেয়েদের কিন্তু রান্নাঘরেই বেশিটা সময় চলে যায়, বিশেষ করে আমরা যারা হাউসওয়াইফ রয়েছি। তো এখানে দেখো আমি চালটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, চালটাকে ভিজিয়ে রাখবো।
এই দেখো বন্ধুরা, শুক্তোর সবজিগুলোকে এবারে কাটবো। উচ্ছে, পেঁপে, আলু, মিষ্টি আলু, কাঁচকলা আর ডাঁটা। বেগুন থাকলে ভালো হতো, কিন্তু নেই। সবসময় প্রত্যেকদিন সব সবজি তো থাকে না, তো যেটা যে কটা থাকে তাই দিয়েই বানাতে হবে।
রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর এই বড়িগুলো কিন্তু দিদা আমাকে দিয়েছিল, আর এদিকে দিদি কিন্তু শিলে বাটনা করে দিচ্ছে। আর এখানে সবজিগুলো কেটে আমি পরিষ্কার করে সব ধুয়ে নিয়েছি। আজকে যেমন শুক্তো রান্না হবে, আলু ভাজা হবে আর মাছের ঝোল হবে। তোমরা এই গরমের মধ্যে কে কি রান্না করছো অবশ্যই কিন্তু সেটাও কমেন্ট করে জানিও, খুব ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে, তাই কমেন্ট কিন্তু করা মাস্ট।
এখান বাড়িতে শুক্তো কিভাবে বানায়, যে সব সবজিগুলো আলাদা আলাদা করে ছাঁকা তেলে ভেজে নেয়। তো বাড়িতে তো সেরকম হয় না, বাড়িতে ওরকম করলে অবশ্যই অনেক টেস্টি হয়, সেটা সময় সাপেক্ষ আর অনেকটা মানে তেল মশলাও লাগে। তো বাড়িতে কি করি, আমি অল্প তেলের মধ্যেই পুরোটা ভেজে নিই।
একটু জল পড়লেই একদম ছটফটানি করবে। তো সবজিগুলোকে আগে ভেজে নেব, সবটা একসাথেই অল্প তেলের মধ্যে ভেজে তুলে নিয়ে তারপর যেভাবে বানাই আদা বাটা ফাটা দিয়ে বানাবো। এই যে গুঁড়ো দুধ, গরম জল খুব ভালো করে এবারে মিক্স করে নেব। গুঁড়ো দুধ দিয়ে করলে, মানে গরুর দুধ দিয়ে করলে অবভিয়াসলি ভালো হয়, কিন্তু গুঁড়ো দুধ দিয়ে করলে কিন্তু বেশ ভালো লাগে, একটা মিষ্টি মিষ্টি ব্যাপার আসে। দেখো পুরো এক প্যাকেট দুধ দিয়েছি, আবার বেশি দিলে বেশি মিষ্টি মিষ্টি হয়ে যায়। ঝোলের পরিমাণ মতো জল দিলাম যাতে হাফ সিদ্ধ হয়ে গিয়েছে সবজিগুলো, আর বাদ বাকি সিদ্ধ হবে। আর এতে চিনিও কিন্তু আমি দিয়ে দিয়েছি। শুক্তোটার দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর বড়িগুলো আগে দেওয়ার কারণ হচ্ছে দিদা যে এই বড়িগুলো দিয়েছে, এই বড়িগুলো ফুলে পুরো ডবল হয়ে যায়, আর হচ্ছে মানে আগে থেকে না দিলে না ভেজে না, আর অনেকটা জল টেনে নেয়। তো যাই হোক, এবার এটাকে আমি ফুটতে দেবো, লাস্টে ঘি গরম মশলা। আর এদিকে হচ্ছে মাছের ঝালটা বানাবো, পেঁয়াজ রসুন দিয়ে হালকা পাতলা ঝাল। ওইদিকে মাছগুলো সব ভেজে রেখেছি। চলো তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করে নিই, হয়ে গিয়েছে। আর মাত্র এক সপ্তাহ বাকি কিন্তু আমার বরের বার্থডে। তো বার্থডেতে প্রত্যেক বছর ভালোবাসাই গিফট করেছি। তো তোমরা অনেকেই বলো দাদাভাইকে কি গিফট করছো, কি গিফট করছো। তো এবারে তোমরা কমেন্ট করো যে তোমাদের দাদাভাইকে আমি কি গিফট করতে পারি। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে, যার কমেন্ট বেশি ভালো লাগবে সেই গিফটটা তো অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই একটু মানে কম বাজেটের গিফট লিখো। তো দেখি কি গিফট দেওয়া যায়, আমিও আইডিয়া করছি আর তোমরাও আইডিয়া করতে থাকো। আলমারি গোছাতে আমি একেবারেই এক্সপার্ট নই, মা এসে তোমরা দেখো মাঝে মধ্যে গুছিয়ে দিয়ে যায়। তো আমি কি করি, যেখানে যেমনটা পারি সেখানে সেমনটা তেমনভাবে গুজে রাখি। এইগুলো এখনো হাত পড়েনি, যেহেতু শাড়ির মধ্যে আর কিছু পরা হয়নি, তো যতটা পারি ততটাই গোছাই। আমাকে বলে বলে এই সোফার কভারটা কেনালো, তো একদিনও পরায়নি, এক দুদিন বোধহয় পরানো ছিল, এখন আর পরায়নি, সেই পরেই রয়েছে। কি বলবো আর।
প্রবীরের ডেস্কটপের অবস্থাটা এইরকম, কারণ সেদিনকে ঝড় ওঠার পর খুব বাজ পড়ছিল। প্রবীর বলছিল আমি অফ করে দিয়ে আসি, কিন্তু এই অবস্থাটা হয়ে গিয়েছে। যাই হোক, এটা ঠিকঠাক করতে হবে, এখন খুবই খারাপ অবস্থায় রয়েছে।
অনলাইন নেবে কি?
বন্ধুরা আমাদের পার্সেল চলে এসেছে, অ্যানাদার পার্সেল ফ্রম ফ্লিপকার্ট। আর এখন ট্রান্সপারেন্ট দিচ্ছে না, বোঝাই যাচ্ছে যে কি আছে। করে দিয়েছো পেমেন্ট?
হ্যাঁ, সের ভিতরে দুটো চারটে লাগবে না আমাদের।
দুটো, এই যে আমাদের এখানকার জন্য ফার্স্টে দুটো দিলাম, কারণ এটার লেন্থটা কম, ওইদিকে ওটার লেন্থটা বেশি। তো আগে একটা মেজারিং করে নিই।
ও
দেখো বন্ধুরা, পর্দাটা আমি খুললাম, দাঁড়াও আর একটা ভালো করে খুলে দেখাই। এই যে প্রত্যেকবার মানে এর আগের বারটা নিয়ে এত ভালো লেগেছে কোয়ালিটি, আর এটা কিন্তু আগেরটার থেকে আরো বেশি সস্তা। এটা দুটোর দাম নিয়েছে 279, তাহলে অনেকটাই রিজনেবল না? প্লাস ডোরের, আগেরটা যদি নিতাম ডোরের, তো সেক্ষেত্রে ওরকম 339 টাকা মতো পড়তো। আমি অবশ্যই ট্যাগ করে দেবো প্রোডাক্টটা। এগুলো সিমিলার অনেক কালার রয়েছে, ব্লু আছে, তারপর গ্রিন আছে, তারপর একটা ব্রাউন কালার রয়েছে, স্টিল কালার রয়েছে। তো আমি ভাবলাম একটু রেডটা নিয়ে দেখি, যদি ভালো লাগে অবশ্যই নেক্সট আমি অন্য একটা কালার অর্ডার দেবো। তো তোমরা অবশ্যই কিন্তু নিতে পারো, খুব রিজনেবলের মধ্যে। ফ্লিপকার্ট জিন্দাবাদ। ফ্লিপকার্টের লিঙ্ক আমি তোমাদের সাথে শেয়ার করবো বা ভিউ প্রোডাক্টে ট্যাগ করে দেবো, তোমরা অবশ্যই চেক করো। তো এই হচ্ছে আমাদের পর্দা। তো চলো এবারে গ্রিলে মানে রডে লাগিয়ে দেখি। দেখো আমি সামনের ক্লপসিক্যাল গেটের এই রডটাতে তো পরালাম, কিন্তু এটা কি হয়েছে অনেকটা মানে নিচু হয়ে গিয়েছে, যেহেতু এটা অনেকটা নিচে, আমাদের সিলিং কিন্তু উপরে এতটা, আর এটা অনেকটা নিচে, আর রডটাও একটু নিচু করে লাগানো। তো মেনলি আমি এটা কিনেছিলাম ওইটার জন্য, যেটা তোমাদেরকে আগেই বললাম। তো ওটাতে পরিয়ে দেখবো, আর এটা আমি একটু দেখছিলাম। আর এগুলোর কিন্তু বন্ধুরা লং ডোর, নর্মাল ডোর পাওয়া যায়, কত সেন্টিমিটার করে, 213 সেন্টিমিটার, 274 সেন্টিমিটার, উইন্ডোগুলো 154 না 57 এরকম হয়। তো চলো ওই ক্লপসিক্যাল গেটের রডে আগে পরিয়ে দেখি ওটাতে ঠিকঠাক আছে কিনা। ফাইনালি বন্ধুরা দেখো, এইটার জন্যই যেন পারফেক্ট। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, একদম লেন্থও ঠিক রয়েছে, আর দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। বেশ একটু হালকা কুচি পড়েছে, তিনটে দিলে আর একটু বেশি কুচি কুচি পড়তো। তো বেশ ঠিক আছে, তোমরা এখন দেখে বলো যে কেমন লাগছে। আমার তো মনে হচ্ছে তা ওয়ার্থ টু বাই হয়েছে ফ্লিপকার্টে। আর হ্যাঁ, লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, ভিউ প্রোডাক্টে ট্যাগ করা আছে। এবার আমরা লাঞ্চ করবো। থালা ফালা সব কিছু ধুয়ে নিয়েছি। আর এই যে আমাদের আজকের রান্না বান্না তোমাদের তো দেখিয়ে দিয়েছি আগে, স্যালাডটা কেটে নিয়েছি। তো চলো এবারে ভাত টাত বেড়ে আমরা লাঞ্চটা করি। শুক্তোটা খেতে সত্যিই কিন্তু ভালো লাগে, আগে এত বানাতাম না, রিসেন্ট 2-3 দিন আগেই বানালাম না শুক্তো।
ভালো লাগছে।
ভালো লাগছে, মিষ্টি মিষ্টি।
হুম, আর এই বইটার জন্য বেশি ভালো লাগে।
দিদার হাতের বড়ির টেস্টই আলাদা। আমিও ভাত বেড়ে নিয়েছি, চলো নাও এক ঠুটো মাছ। আর এখানে আমাদের কার্টুন চলছে, আমি খাচ্ছি,
তুমি একটা খাও। না,
খেয়ে দেখো। লাইটটা অফ করে দিয়েছো তো, ঠিক আছে।
গরম।
একটু গরম করা হলো, না হলে হচ্ছে গিয়ে ঠান্ডা ভালো লাগে না।
হুম,
ভালো লাগছে?
টেস্ট আছে। হ্যাঁ, হঠাৎ তুমি শাড়ি পরলে সন্ধ্যায়?
আজকে একটা শ্যুট রয়েছে, তাই ভাবলাম সবসময় চুড়িদার পরেই করি, তো একটু শাড়ি পরেই করি। এত শাড়ি রয়েছে, আর শাড়ি পরতে আমার বেশ ভালোই লাগে। আর শাড়ি পরে মানে কি বলবো, ছবিগুলো বেশ ভালো ওঠে। তো এই যে শাড়িটা, এই শাড়িটার একটা স্টোরি রয়েছে। এই শাড়িটা কিন্তু বাংলাদেশে যখন আমি প্রথম শাশুড়ি মায়ের মামার বাড়িতে গিয়েছিলাম, তখন সব মামারা, মানে শাশুড়ি মায়ের তিন মামা মামিরা মিলে কিন্তু এই শাড়িটা আমাকে দিয়েছিল। আর বাংলাদেশের নিয়মই রয়েছে, প্রথম যখন কোনো অতিথি, প্রথম বলে না, এমনি যখন কখনো অতিথি যায় তাকে হচ্ছে শাড়ি ফাড়িগুলো সব দেয়, নতুন শাড়ি, সায়া, ব্লাউজ, হ্যাঁ সেটাও পরে আসে।
পরে আসতে হয়।
তো তখন তো আমি পরেছিলাম, আর আজকে আমি পরলাম সেকেন্ড টাইম। তখন ঠিকঠাক বুঝতে পারিনি, এখন কেমন লাগছে তোমরা দেখো বন্ধুরা। আমি একটা নর্মাল কটন ব্লাউজ দিয়ে পরেছি, যেহেতু এর মধ্যে সবুজ রয়েছে, আর এই ব্লাউজ পিসটা কাটা নেই। তো এবার একটু সাজুগুজু করবো। একটা মজার জিনিস দেখাই, এটা হচ্ছে আমার গয়নার বাক্স, দেখতে পাচ্ছ তোমরা। আর এইটা একটা কানের, আর কানের সাথে এইটা হচ্ছে কানের একটা টানা, টানা বা ঝুমকো যেটাই বলো, যেটাকে এইভাবে পরতে লাগে। তো সেটাকেই আমি গলায় পরেছি একটা টাসেল লাগিয়ে। দেখো কেমন লাগছে এখন। আমার কিন্তু মন্দ লাগছে না, কারণ সেরকম ম্যাচিং আমার হার নেই। আমি ভাবলাম আজকে একটু সবুজ ধরনের পরা যাক। তো দাঁড়াও আমি দূর থেকে দেখাচ্ছি তোমাদের। কিন্তু একদম ইউনিক লাগছে, মানে না বললে কেউ কিন্তু বুঝতে পারবে না যে এটা কোনো নেকলেস না। এত সুন্দর ডিজাইনটা, এরকম ছোট ছোট ঝুমকো করা রয়েছে, ভীষণ সুন্দর লাগছে শাড়িটার সাথে ব্লাউজের সাথে, তো জাস্ট ওয়াও। আর এর সাথে তো আমি কানের দুল, এই যে এই টপটাই পরে নিচ্ছি, তাহলে একদম ম্যাচিং। তো এটাই হচ্ছে ফাইনাল লুক। কেমন লাগছে দেখো। সবসময় চুল খোলা থাকে, আজকে ভাবলাম চুলটা একটু খোপা করি, আর তার সাথে ফুল আর টিকলি, কানের দুল, কাজল, লিপস্টিক আর হালকা একটু ওই লিপ বাম দিয়েই ব্লাশ লাগিয়ে নিয়েছি, ব্যাস। কেমন লাগছে দেখো আজকের লুকটা। হঠাৎ করে বললো যে বেরোবো, জানি না কোথায় যাবো আদেও, তো চলো বেরোচ্ছি, যেখানেই যাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো। চলো কোথায় যাচ্ছি আমরা বলো?
এই এখন যাচ্ছি আন্দুল বোধহয়।
মানে হয় এখন আন্দুলপোতায় যাচ্ছি, প্রান্ত দাঁড়াও রয়েছে। তো চলো একটু গরমে একটু হাওয়া খেয়ে আসা যাক। এখন কটা বাজে? অলমোস্ট নটা, নটা না আটটা, 8:45।
15।
এই হচ্ছে কি আন্দুলপোতা, এখানে প্রচুর মানুষ রয়েছে, বিশেষ করে আজকে যেহেতু ঈদ সেই কারণে, তাই না?
হুম।
মানে সন্ধ্যের টাইম থাকলে, মানে একটু বেলা বেলা থাকলে কি হতো, আর একটু এ হতো, মানে লোক থাকতো।
নলেন এটা?
হ্যাঁ
হ্যাঁ, নলেন দাও দেখি একটা।
এই যে বাটারস্কচ আর নলেন কি আর দুটো দেবো?
সবই মাদার ডেয়ারি।
এটা নলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, নলেন মাদার দিয়ে।
বাবারে, এ তো বরফ পুরো জমে গেছে।
এই আবার কবে হবে তো ঠিক নেই, কালকে দু প্যাকেট মাল এসে শেষ হয়ে গেছে।
নলেন তিনটে।
দারুণ খেতে আইসক্রিমটা, নলেনটা। বাস্তব বলছি বলো, আপনার 15 টাকায় কাজ মিটে যাবে।
সব থেকে ভালো লাগছে হাওয়ায় দাঁড়িয়ে।
আপনি খেয়ে নেন, ভিতর ঢুকে দেয় আমার।
আর এরা।